আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম, আসসালামু আলাইকুম, back to my channel. আজকে চলে আসলাম, আমরা যেহেতু বাঙালি মেয়ে, আমরা স্বামীর আদর ভালোবাসা চাই, আর এর জন্য আমরা অনেক কিছু করার জন্য কিন্তু প্রস্তুত থাকি। তো যেহেতু ইদানিং দেখতেছি আমার স্বামী আমাকে বেশি একটা ভালোবাসতেছে না, তাই চিন্তা করলাম জামাইরে কি খাওয়াইলে খুশি হবে আর তাড়াতাড়ি কিভাবে ভালোবাসা পাবো সেই চিন্তা করতেছি। তো আজকে রান্না করবো মুরগির মাংস আর লুচি আর হচ্ছে হালুয়া খাওয়ায়া তারপরে দেখি কি অবস্থা। তো তোমরাও আমার সাথে থাকো, চলো। যাই হোক, এই তো সুজি নিয়ে নিছি, এখন এগুলা দিয়ে হালুয়া বানাবো। এখানে নিয়ে নিছি জিবদা, আর এখানে আছে মিল্ক, মানে দুধ আছে। তো আসো আমরা সবাই মিলে রান্না প্রসেসে চলে যাই।
একটা আছে হালুয়া পাতলা ওয়ালা, একটা আছে
এই দেখেন কত সুন্দর হালুয়া বানাইছি। আজকে স্বামীরে খাওয়াবো, তার জন্য এত কষ্ট করা, তারপর মোরা জামাইর ভালোবাসা বলে পামু না, এই একই সহ্য হয়, আপনারাই কন। যাই হোক, এখন হয়েছে অন্য কিছু রান্নার পালা। যাই হোক, দেখেন আমার হাজবেন্ড আমাকে সহযোগিতা করতেছে, মুরগিটারে স্যাঙ্গায় দিতেছে। দেখছেন ভালোবাসা শুরু হয়ে গেছে, বললাম না ভালোবাসা কিভাবে তৈরি হয়, দেখেন এটা দেখলে শিখতে পারবেন। ও নো, ভালো করে ভালো করে। যাই হোক, সাইডে সাইডে ময়লাগুলো আছে, এগুলো একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নিলে একদম ক্লিয়ার। এখন এ ডিম আছে, ডিম ডিম, দেখো দেখো, এটার ভিতরে ময়লা ফেলাও নাই, বন্ধ করো। তো যাই হোক, শরীরে শক্তি নাই, খাইয়া নিতাছি। আর আমার জামাই পেট দেখছেন, মাশাআল্লাহ, আর কিছু আছে না আছে পেটটা আছে।
খানদানি পেট, সমস্যা কি?
খাও খাও, খাবে না। এই হলো হালুয়া, দেখেন কত সুন্দর করছি। এটারে ঠান্ডা হলে কাটবো, ঠিক আছে? তো কেমন হয়েছে? যাই হোক বন্ধুরা, আমি চাইছিলাম মুরগি রান্না করব, মানে ভুনা করব। আমার হাজবেন্ড বলতেছে লাউ দিয়ে মুরগি রান্না করতাম। যেহেতু হাজবেন্ড বলছে এটা তো করতেই হবে, তাই না? না করলে তো তাহলে তো আবার ভালোবাসা কমে যাবে, আর আমিও চাই না এটা। তোমরা কি বলো? হাই রে, মোটা করে বাইসলে চিকন চিকন কইরা চিংড়ি মাছ দিয়া। এই হচ্ছে লাউ, আমার হাজবেন্ড লাউ দিয়ে মুরগি দিয়ে খাবে। আর আমি এখানে কি করছি দেখেন, লাউয়ের চোকলা দিয়ে কুচি কুচি করে কাইটা নিছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, এর সাথে চিংড়ি মাছ দিয়ে এটাকে ভাজি করব। কেমন হবে বলো তো?
তুমি খাওয়াইবা রুটি, খাওয়াইবা ভাত।
তো তুমি লাউ দা মুরগি খাইতে চাইছো, তো কি করবো, কিছু করার নাই।